নব্বই পার্সেন্ট মানুষ ফেসবুকে কন্টেন্ট ক্রিয়েটিং এ সফল হচ্ছেন না। আসছেন ঠিকই, পরিশ্রম করছেন ঠিকই, সবকিছু নিয়ে শূন্য হাতে বাড়ি ফিরছেন। এটা কেন হচ্ছে, কেন সফল হতে পারছেন না, কিভাবে কাজ করবেন, শুরুটা কিভাবে করবেন, কোথায় থেকে করবেন, কিভাবে পুরো রুটিনটা রেডি করবেন, কোন দিকে ফোকাস করবেন এবং আপনি প্রিমিয়াম কোয়ালিটির অডিয়েন্স কিভাবে পাবেন, ইউরোপ কান্ট্রির অডিয়েন্সগুলো, আপনি মিডল ইস্টের অডিয়েন্সগুলো কিভাবে পাবেন, কিভাবে ওই অডিয়েন্স পর্যন্ত আপনি আপনার কন্টেন্ট পৌঁছাতে পারবেন, পুরো বিষয়টা নিয়ে কথা বলবো। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন, যিনি বা যারা যেখান থেকে ঠিক এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। আর আমি শুধুমাত্র আপুদের কোর্স করাচ্ছি ফেসবুক কন্টেন্ট ক্রিয়েটিং এর উপর, পেজ কিভাবে গ্রো করবেন, ফলোয়ার কিভাবে বাড়াবেন, কিভাবে কন্টেন্ট করবেন, থাম্বনেল কিভাবে দিবেন, ক্যাপশনগুলো কিভাবে চিন্তা করবেন, ভিডিওর সাথে ক্যাপশনগুলো কিভাবে চিন্তা করবেন। আমি মোট এক বছরের জন্য আপনাদেরকে সাপোর্ট দিব। কোর্স করার পরও এক বছর আমি আপনাদের সাথে সব ধরনের যোগাযোগ রাখবো, আপনার কন্টেন্টগুলো দেখবো, আপনার পেজটাকে এক বছর পর্যন্ত আমি আমার অবজারভেশনে রাখবো। কেউ যদি আগ্রহী থাকেন আমাকে আপনার আইডি থেকে ইনবক্স করবেন। যাই হোক, এবার মূল কনসেপ্টে আসি, কেন সফল হচ্ছেন না, কিভাবে শুরু করবেন। একদম প্রথম অবস্থা হচ্ছে, আপনি যদি চিন্তা করে থাকেন আপনি কন্টেন্ট ক্রিয়েটিং করবেন, সবার আগে যেটা করবেন আপনি একটা ফেসবুক আইডি খুলবেন এবং একটা পেজ খুলবেন। আইডি থেকে পেজ বেশি নিরাপদ, আমি সবসময় বলি। পেজে অনেকগুলো অ্যাডমিন রাখা যায়। কেউ যদি আপনার পেজ হ্যাকও করতে চায়, একজন অ্যাডমিনকে যদি উনি হ্যাকার হ্যাক করেন, আর চারজন অ্যাডমিন কিন্তু নিরাপদ থাকবেন। ওই চারজন অ্যাডমিন মিলে কিন্তু ওই অ্যাডমিনকে রিমুভ করে ফেলতে পারবেন, পেজের পেজটাকে আরো সিকিউরিটি বিল্ড আপ করতে পারবেন। সেক্ষেত্রে আমি বলবো পেজ বেশি নিরাপদ। তারপর হচ্ছে আপনি যখন কাজ করবেন, যে আইডিটা দিয়ে পেজ ওপেন করবেন ওই আইডিটাকে চেষ্টা করবেন আপনার জন্ম নিবন্ধন এবং ভোটার আইডি কার্ড এগুলোর সাথে রেখে ভেরিফাই করার জন্য যে ধরনের ডকুমেন্টগুলো লাগে সেভাবে একদম পিওর, একদম ক্লিন ডকুমেন্ট দিয়ে ওপেন করার জন্য। কারণ যখন আপনার পেজ বড় হবে, পরিচিতি বাড়বে, ভেরিফাই করতে হবে, তখন যেন আপনি করতে পারেন, কোনো ধরনের সমস্যায় না পড়ে। ভবিষ্যতে আপনার এখান থেকে ইনকাম হবে, ব্যাংক অ্যাকাউন্ট খুলতে হবে, অনেক ধরনের বিষয়গুলো থাকে, তাই একটু খেয়াল রাখবেন যেন শুরু থেকে সবকিছু ক্লিন থাকে। এবার হচ্ছে কন্টেন্ট কিভাবে করবেন। দেখেন, সফলতা দেওয়ার মালিক হচ্ছেন আল্লাহ, উনি ছাড়া কেউ আমাদেরকে সফলতা দান করতে পারবেন না। উনি যতক্ষণে যে সময়ে আমার রিজিকে ওই টাকাটা রেখেছেন, ফেসবুকের টাকাটা, তখনই আমার রিজিকে টাকাটা আসবে। আমার রিজিকে এর আগে কেউ শত চেষ্টা করে আনতে পারবে না। আমি এভাবে খাচ্ছি, আমার রিজিকে নেই, যে কোনোভাবে আমার আমার এখান থেকে খাবারটা ছুটে পড়ে যাবে, আমার যে কোনোভাবে এতটুক থেকে খাবারটা বের হয়ে চলে আসবে। তারপরে ভরসাটা রাখেন, আল্লাহ আপনার জন্য যা রাখছে ভালোর জন্য রাখছে। তার মানে কি চেষ্টা করবো না? চেষ্টা করবো। উনি আমাদের চেষ্টা এবং পরিশ্রমের উপরে আমাদের ভাগ্যটাকে অনেকাংশ নির্ভর নির্ভর করে দিবেন।
যেটা বলছিলাম, ভরসাটা একমাত্র আল্লাহর উপর রাখবেন আর পরিশ্রমটা করবেন। নিজের সাথে কখনো চালাকি করবেন না। পৃথিবীর সবার সাথে চালাকি করেন, নিজের সাথে কখনো চালাকি করবেন না। নিজের সাথে চালাকি করবেন তো হেরে যাবেন। যেটা বলছিলাম, প্রথমে আপনি কন্টেন্ট করবেন যে কোনো একটা কিছুকে ফোকাস রেখে। ধরেন আপনি, আমি একটা ধরেন যে কোনো কিছু করছি, আমি ওটার উপরে ফোকাস রেখে কাজ করব। যে কোনো কিছু বলতে ধরেন আমি রান্নাই করছি, আমি প্রত্যেকদিন আমার ডেইলি লাইফের যে কন্টেন্টগুলো আমি ওগুলো দিচ্ছি। আমি কি করছি, একদিন দিচ্ছি অডিয়েন্স দেখছে না, দুই দিন দেখছি দুজন দেখলো, তৃতীয় দিন এসে পাঁচজন দেখলো, চতুর্থ দিন এসে চারজন দেখলো, আবার পঞ্চম দিন এসে পনেরো জন দেখলো। কেন দেখলো? ফেসবুক প্রথম যাদেরকে পাঠাচ্ছে এদের কাছে যদি আমার কন্টেন্টের গ্রহণযোগ্যতা থাকে তাহলে এর পরবর্তী জনদের কাছে পাঠাবে। এইভাবে আস্তে আস্তে ফেসবুক আমার দেশের অডিয়েন্সকে পাঠানোর যখন রিচ ভালো থাকবে, আমার দেশের অডিয়েন্সের কাছে যখন আমার কন্টেন্টের গ্রহণযোগ্যতা বেশি থাকবে, তখন পাঠাবেন আমার পার্শ্ববর্তী দেশে, ইন্ডিয়া, ভারত, এই জায়গাগুলোতে। ওদের কাছে যখন আমার রেসপন্স ভালো থাকবে তখন পাঠাবে মালয়েশিয়া, আরব আমিরাত, ওই ডিভিশনগুলোতে। এদের কাছে যদি আমার কন্টেন্টের গ্রহণযোগ্যতা ভালো থাকে, রেসপন্স ভালো থাকে, তাহলে পাঠাবেন ওয়ার্ল্ডের যে প্রিমিয়াম কোয়ালিটির অডিয়েন্স আছেন, যারা ইতালি, ইউরোপ কান্ট্রিগুলোতে থাকেন, ওনাদের কাছে। তার মানে কোনো সেটিংস আমাকে সামনে নিয়ে যাচ্ছে না, পুরোপুরি আমার কন্টেন্টের উপর নির্ভর করে আমাকে সামনে যেতে হচ্ছে, আমার কন্টেন্ট আমাকে নিয়ে যাচ্ছে। তাই নিজের কন্টেন্টের দিকে ফোকাস রাখবেন, নিজের কিছু থাকতে হবে ভাই। যত সেটিংস অন করেন, যত যত টেকনোলজি ব্যবহার করেন, যত প্রিমিয়াম ক্যামেরা ব্যবহার করেন, যত প্রিমিয়াম কোয়ালিটির মোবাইল ব্যবহার করেন, যত চাকচিক্য করেন, কিন্তু নিজের কিছু থাকতে হবে, আপনার ভেতরে কিছু নলেজ থাকতে হবে, তাহলে আপনি সফল হতে পারবেন। আপনার অনেক গ্যাজেট থাকবে, অনেক কিছু থাকবে, কিন্তু আপনার নিজের মধ্যে কিছু নেই, আপনি কিছুই করতে পারবেন না। আমি যখন কন্টেন্ট ক্রিয়েটিং শুরু করেছিলাম, আমি খুব সাধারণ একটা মোবাইল দিয়ে শুরু করেছিলাম। এখনো আমার মোবাইলটা সাধারণ, তবে আগেরটার চেয়ে কিছুটা, মানে আগেরটার চেয়ে কিছুটা ভালো, আগের মোবাইলটার চেয়ে। মোবাইল, গ্যাজেট এগুলো কখনো আপনার সফলতা আটকে রাখে না। আপনার যদি ভেতর থেকে আপনার মানুষটাই নিজের সাথে নিজে পরিশ্রম করে যান। আমরা বলি কি, খুব সহজে ফেসবুক থেকে টাকা ইনকাম করা যায়। আসলে কি খুব সহজে ইনকাম করা যায়? খুব সহজে ওই ক্ষেত্রে ইনকাম করা যায়, এখানে কোনো টাকা ইনভেস্ট করতে হয় না, আমার টাকা লস হয় না। তবে এখানে আমার সময় যায়, প্রচুর সময় দিতে হয় এবং মেধা খাটাতে হয়, সময় উপযোগী কন্টেন্ট করতে হয়, গ্রহণযোগ্যতা থাকতে হয়, অডিয়েন্সকে কিভাবে ধরে রাখতে হবে, ধরে রাখতে পারবেন, ধরে রাখতে হবে, ওই টেকনিকগুলো জানতে হয়। আশা করছি আপনাদের যে ভুল ত্রুটিগুলো আছে আমার আজকে কন্টেন্ট দেখে সেটা সংশোধন করবেন, আমার জন্য দোয়া করবেন। আমার ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।